প্রথমত সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের এই জার্নিতে আপনারা সবাই এখানে যুক্ত হয়েছেন। সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আমাদের যাদের সাহায্য সহযোগিতায় আজকে A P house super model of the year চতুর্থ বছর সিজন ফোর রানিং করতে পেরেছি, চলতে পেরেছি। শ্রদ্ধেয় সাদিক সিদ্দিকী ভাই, অ্যাডভোকেট কবির হোসেন মামা এবং হচ্ছে আমাদের সম্মানিত খুব কাছের মানুষ টি তাহেব ভাই হচ্ছে হচ্ছে যুক্ত হয়েছে। সো আসলে এক্সপ্লেন করার মতো কোনো ভাষাই নেই, কারণ তারা হচ্ছে এত হাই লেভেলের একটা পার্সন, তাদের মূল্যবান সময় থেকে যে কোনো সময় যে কোনো প্রয়োজনে হোক না কেন, যত রাত হোক না কেন, আমাকে প্রত্যেকটা বার কল করলে রিসিভ করে তারা আমাকে সাজেশন করে, হ্যাঁ এটা ভাবে করো, ভাবে করো। তো এটা আমার জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট। আর আমি একটা করতালি চাচ্ছি আমার প্রত্যেকজন অ্যাডভাইজারের জন্য, একটু করতালি হোক জোরে। Thank you. আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা যে আমাদের এপি হাউস সুপার মডেল জানেন যে এটা ভিন্ন মাত্রার একটা শো, যেখানে নারী পুরুষের পাশাপাশি আমরা বিশেষ, যেটা আমাদের শ্রদ্ধেয় সুমন ভাই আমাকে আজকে বললো যে বিশেষ ব্যক্তিবর্গ, তৃতীয় লিঙ্গের কাজ, সম্মানীয়, রাইট, সম্মানীয় ব্যক্তিদের নিয়ে কাজ করি।
বিশেষ এবং সম্মানীয়।
এই সাপোর্টে আমাকে সর্বত্র সাহায্য করে আসছে এম জে হুররাম, তার জন্য অসংখ্য ধন্যবাদ হুররাম বাবু, কারণ হচ্ছে তোমার সাপোর্ট ছাড়া আমি এই কমিটির লোকদেরকে নিয়ে কাজ করতে পারতাম না, আর আজকে এই প্ল্যাটফর্মে আসি হতে পারলাম না। আচ্ছা, অনেক লেট হয়ে গেছে, আমরা এখন শোটা স্টার্ট করি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাদের সবাইকে প্রথমত যে আমাদের ইনভাইটে আপনারা সবাই হাজির হয়েছেন। বাংলাদেশের গণমাধ্যম না থাকলে হয়তো বা আমাদের মতন ক্ষুদ্র ব্যবসায়ীরা একটা প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়ে উঠতে পারবে না কখনোই। আর এপি হাউস অল টাইমই ডিফারেন্ট কিছু করার প্ল্যানিং নিয়ে আমরা টু থাউজেন্ড সিক্সটিনে আমাদের যাত্রা শুরু করি। ষোলো সালে আমাদের যখন ছোট্ট পরিসর যাত্রা শুরু হয়, বাংলাদেশের তৃতীয় লিঙ্গের ব্যক্তিদেরকে নিয়ে আমাদের পরিকল্পনা ছিল যখন আমরা অর্থনৈতিক দিকে সচ্ছল হব এবং কাজ করতে সক্ষম হব, সে ধারায় অব্যাহত রাখার জন্যই হচ্ছে আমরা দুই হাজার বাইশ সাল থেকে আমাদের সুপার মডেল কম্পিটিশনে মেল ফিমেলের পাশাপাশি বিশেষ, আমি তৃতীয় বলবো না, বিশেষ ব্যক্তিদেরকে নিয়ে আমরা হচ্ছে অনুষ্ঠানটা আলোচনা করছি।
আ সেক্ষেত্রে আলোচনা সমালোচনা মানে কতটুকু কুড়িয়েছেন? মানে সমালোচনা বেশি না আলোচনাই বেশি? প্রশংসা?
শ্রদ্ধেয় আরমান ভাই, আমি সবসময় কথা বলেছি যে কোনো কাজ সাকসেস করতে গেলে সমালোচনা তো হতেই হয়, কারণ যার যত বেশি সমালোচনা হবে সে তত বেশি সাকসেস অর্জন করবে। সো that's why আমরা চাই আমাদের সমালোচনা বাড়ুক আর আমরা সেটা সাকসেস করি।
এপি হ্যাঁ, জি।
আর জি,
এপি হাউস নিয়ে আ আগামী পরিকল্পনা কি?
আগামী পরিকল্পনা আপনারা আপনারা আমাদেরকে যেখানে নিয়ে যাবেন আমরা সেখানে যাব, কারণ আপনারা ছাড়া আমরা আজকে এত দূর আসতে পারতাম না। আমাদের ছোট্ট পরিসরে ঢাকা বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে যাত্রা শুরু হয়। আজকে আমরা এফডিসিতে অ্যাজ এ গ্র্যান্ড ওপেনিংভাবে আমাদের হচ্ছে গ্র্যান্ড ফিনালে করছি, সব আপনাদের সহযোগিতা এবং সাহায্যেতে। আর আমাদের যারা শ্রদ্ধেয় স্পন্সররা আছে, ক্ষুদ্র ক্ষুদ্র আমাদের সহযোগিতা করে আমাদের পাশে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এই জন্য।
এক কথায় কি বলবো, আমরা আসলে আপনারা আমাদের পাশে আছেন বিধায় আমরা আজকে এত দূর যেতে পেরেছি, না হয়ে আমরা যেতে পারতাম না। সবাইকে আমাদের পক্ষ থেকে, এপি হাউসের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের প্রত্যেক বছর শোটা আমাদের ডিসেম্বর নভেম্বর হয়ে থাকে, বাট আপকামিং সিজন ফাইভ আমরা আসছে হচ্ছে জুন মাস বা জুলাই মাসে। সো that's why হচ্ছে আমাদের আপকামিং সব ইনফরমেশন আমাদের অফিসিয়াল পেজে পেয়ে যাবেন, আপনারা জয়েন করেন। আর সিজন ফাইভ আরও জাঁকজমকভাবে এবং বড় কিছু করার পরিকল্পনা আছে। ধন্যবাদ।